বচ্চন পরিবারে যখন অভিষেক ঐশ্বরিয়ার সম্পর্কের অলিগলির হিসাব মিলছে না, ঠিক সেই মুহূর্তে রহস্যময় এক ইনস্টাগ্রাম স্টোরি দিলেন abhishek bachchan. ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার একটি প্রতিবেদন থেকে জানা যায়, শুক্রবার বিকেল পাঁচটায় অভিষেক লেখেন, ব্যর্থতার ভয় কখনো কখনো স্বপ্ন নষ্ট করে দেয়, কিন্তু সেই ব্যর্থতা থেকে শিক্ষা নিলে স্বপ্ন সত্যি হয়। হঠাৎ অভিষেকের এমন ইনস্টাগ্রাম স্টোরি আবারও তারও ঐশ্বরিয়ার সম্পর্কের বিচ্ছেদের দিকে ইঙ্গিত দিচ্ছে। এদিকে নেটিজেনরা বলছেন, বোন শ্বেতার কারণেই সংসারে অশান্তি চলছে এ দুই সেলিব্রিটি জীবনে। এদিকে অভিষেকের বোন শ্বেতাও ইনস্টাগ্রাম স্টোরিতে রহস্যময় একটি পোস্ট শেয়ার করেছেন, যেখানে লেখা, শব্দ হলো ঘটনা, তারা তা পরিবর্তন করে, তারাই বলে আবার তারাই শোনে, বোঝার ক্ষমতার এনার্জিকে নষ্ট করে। পরপর বচ্চন পরিবারের দুই সদস্যের এমন রহস্যময় পোস্ট আবারও নেটিজেনদের মনে উস্কে দিয়েছে হাজারো জল্পনা কল্পনা। অভিষেকের ইনস্টাগ্রাম স্টোরি দেখে এরই মধ্যে কমেন্ট বক্সে নেটিজেনরা বলছেন, অভিষেক ঐশ্বরিয়ার বিচ্ছেদ হয়ে গেছে, আর এ কারণেই জীবনে ব্যর্থতা থেকে শেখার কথা বলছেন অভিষেক।